মাটির অন্তঃস্থল থেকে শুরু করে মাটির উপরে কিংবা সমুদ্রের অন্ধকার গভীরে কোথায় নেই চীন। প্রতিনিয়ত এমন গতিতে তারা এগিয়ে চলেছে যেন মনে হয় পুরো পৃথিবী মিলে গেলেও চীনের গতি ধরতে পারবে না। এখন চীন নিজে যেন এক স্বতন্ত্র দুনিয়া। কিন্তু প্রশ্ন একটাই, কি এমন আছে চীনের হাতে যা তাকে করে তুলেছে পৃথিবীর সবচেয়ে অদম্য শক্তি? হয়তো উত্তরটা লুকিয়ে আছে সেই দানব আকৃতির মেশিনগুলোর ভেতরে, যেগুলো প্রতিনিয়ত বদলে দিচ্ছে চীনের চেহারা। কি জানতে ইচ্ছে করছে, তাই না? তাহলে চলুন দেখা যাক। ভাবুন তো, একটা মেশিন যেটা একদিনে বসিয়ে ফেলছে পুরো দুই কিলোমিটার রেল লাইন। শুনে অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু চীনে এটাই বাস্তব। এই দানবের নাম র্যাপিড ট্র্যাক লেইং মেশিন, যার কাজ বিদ্যুতের গতিতে নতুন রেলপথ তৈরি করা। আগে যেখানে একদল শ্রমিকের একশো মিটার ট্র্যাক বসাতে লাগতো সারাদিন, এখন এই মেশিন একাই তা করে ফেলে কয়েক ঘন্টায়। মাত্র চব্বিশ ঘন্টায় তৈরি করে দুই কিলোমিটার রেল লাইন। এই মেশিন কাজ করে এক অবিশ্বাস্য পদ্ধতিতে। এর সামনে থাকে বিশাল রেল লাইন রোলার সিস্টেম, যেটা ট্র্যাকগুলোকে একের পর এক মাটিতে ফেলে দেয়, আর পিছনে হাইড্রোলিক বাহু যেগুলো নির্ভুলভাবে স্থাপন করে দেয়, যেন একটা বিশাল যান্ত্রিক দানব নিখুঁত ছন্দে কাজ করছে। দু হাজার পনেরো সালে ভয়ঙ্কর ট্রাফিক জ্যাম চীনের কাছে ছিল এক শিক্ষা। বড় রাস্তা নয়, চাই স্মার্ট রাস্তা। আর সেই থেকে জন্ম নেয় এক বিপ্লবী প্রযুক্তি, semi autonomous road paving system. ভোরের আলো ফোটার আগে একশো সাতান্ন কিলোমিটার হাইওয়েতে দাঁড়িয়ে আছে দশটি দানবাকৃতির যন্ত্র, রোবোটিক প্লেভার, ইন্টেলিজেন্ট রোলার আর অটোনোমাস সাপ্লাই ট্রাক। কোনো শ্রমিক নেই, নেই ইঞ্জিনিয়ার, শুধু দূরে কন্ট্রোল রুমে কয়েকজন মানুষ মনিটরের দিকে তাকিয়ে আছে, আর সেই বিশাল মেশিনগুলো নিজেই সিদ্ধান্ত নিচ্ছে কোথায় যাবে, কতটা চাপ দিবে, কিভাবে রাস্তা বসাবে। প্রতিটা যন্ত্র স্যাটেলাইট আর সেন্সর নেটওয়ার্কে সংযুক্ত। তাপমাত্রা, চাপ, মাটি শক্তি সবকিছু তারা রিয়েল টাইম মাপছে। যদি কোথাও ত্রুটি পাওয়া যায়, মেশিন নিজের সিদ্ধান্তের সাথে সাথে সমাধান করে নেয়, এমন নিখুঁততায় যেখানে এক সেন্টিমিটার ভুল ধরা পড়ে না। চীনের এই কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক নির্মাণ প্রযুক্তি শুধু রাস্তা নয়, বদলে দিচ্ছে ভবিষ্যৎ অবকাঠামোর ধারণা। লেভিয়াথান, এটা হলো চীনের সবচেয়ে শক্তিশালী ড্রেজিং মেশিনগুলোর একটি। এর কাজ সমুদ্র বা নদীর তলদেশ থেকে ভারী মাটি, বালি, এমনকি পাথর পর্যন্ত চুষে তুলে ফেলা। অবিশ্বাস্য নিখুঁততায় আর অবিশ্রান্ত গতিতে। এর বিশাল মাথায় আছে এক ঘূর্ণায়ন কাটার হেড, যা ঘুরতে ঘুরতে সমুদ্রের তলে স্তর ভেদ করে মাটি কেটে ফেলে। তারপর সেই উপাদান শক্তিশালী সাকশন টিউবের মাধ্যমে টেনে নেওয়া হয় উপরে। এক একটি লেভিয়াথন প্রায় বারো মিটার গভীরতায় ড্রেজিং করতে সক্ষম। তবে কাজের ধরন অনুযায়ী এর ক্ষমতা আরও বেড়ে যেতে পারে। আর আশ্চর্যের বিষয়, এটা শুধু ড্রেজিংয়ের জন্য নয়, এটা ব্যবহার করা হয় বন্দর নির্মাণ, নদী ও খাল খনন, এমনকি কৃত্রিম দ্বীপ তৈরি করার কাজেও।
অটোমেটিক টার্মিনাল শুনতে যেন ভবিষ্যতের কোনো প্রযুক্তির নাম মনে হচ্ছে, তাই না? কিন্তু না, এটা ভবিষ্যতের নয়, এটা এখনকারই বাস্তবতা। আর সেটি তৈরি করেছে চীন। ভাবতে পারেন এমন একটি টার্মিনাল যেখানে হাজার হাজার কন্টেনার লোড ও আনলোড হয় প্রতিদিন, তবুও সেখানে একজন মানুষেরও প্রয়োজন হয় না। যেখানে অন্য দেশের টার্মিনালগুলোতে একই কাজের জন্য লাগে হাজার হাজার শ্রমিক, চীন সেখানে তৈরি করেছে এমন এক সিস্টেম যা সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে চলে, বিন্দুমাত্র ভুল ছাড়াই। এই টার্মিনালে কাজ করে কম্পিউটার নিয়ন্ত্রিত স্বয়ংক্রিয় ক্রেন ও মেশিন, যেগুলো প্রতি বছর প্রায় দশ মিলিয়ন কন্টেনার লোড এবং আনলোড করতে সক্ষম। এক কথায় এটা এমন এক প্রযুক্তি বিশ্ব যেখানে মানুষ নয়, মেশিনেই চালায় পুরো বন্দর। হাইপার ক্রেন, চার চাকার এই হাইপার ক্রেন চীনেই প্রথম তৈরি করা হয়েছিল এবং দু হাজার তেরো সালে চীনেই প্রথম বাণিজ্যিকভাবে এটা বাজারে চালু করেছিল। এই অসাধারণ চার চাকার ক্রেনটির ক্ষমতার দিক দিয়ে যেন সব ক্রেনকে ছাড়িয়ে গেছে। অবশ্য সব ধরনের ক্রেনের রেকর্ড ভাঙার জন্যই এটাকে ডিজাইন করা হয়েছিল। এই ক্রেনের উত্তোলন ক্ষমতা প্রায় চার হাজার টন, সেটাও কিনা প্রায় একশো দশ মিটার উচ্চতায়। সত্যি বলতে এটাকে যদি সাধারণ কোনো ক্রেন বলা হয় তবে ভুল হবে, কারণ এটা ক্রেনের দুনিয়ায় এক দৈত্য। তাছাড়া এই ক্রেনে ব্যবহার করা হয়েছে চারশো ষাট হর্স পাওয়ারের তিনটি শক্তিশালী ইঞ্জিন, যা ইস্পাতের এই দৈত্যকে শক্তি যোগায়। আর সবচাইতে অসামান্য দিকগুলোর মধ্যে অন্যতম হলো এর ডিজাইন। এর অত্যাধুনিক ডিজাইনের কারণে এটাকে সহজে একত্রিত করা যায়, আবার আলাদাও করা যায়।